বালি ভর্তি দুটি ট্রাক্টর আটক করলো সাঁইথিয়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, সিউড়ির দিক থেকে সাঁইথিয়ার দিকে আসছিল বালি ভর্তি দুটি ট্রাক্টর। এরপর সিউড়ির দিকে থাকা বাইপাস রাস্তায় পুলিশ দেখে গাড়ি ফেলে পালিয়ে যায় ট্রাক্টরের চালক ও খালাসি। বালি নিয়ে যাওয়ার বৈধ কোনো নথি না থাকা গাড়ি ফেলে পালিয়ে যায় চালক ও খালাসিরা, এমনই অনুমান পুলিশের। দুটি ট্রাক্টরকে আটক করে থানায় নিয়ে আসা হয়।
মাথার জায়গাটা মাথা নামা। এবার কাছে।
এই টোটোতে নিয়ে গেলে এই সিট ছিঁড় ছিঁড়বেই, আর এই সিট ছিঁড়ে দিলে আবার বলবে পাঁচশো টাকা দাও, সব মানে ওখান থেকে আমার বাদ ওকে শুধু এমনি ধাপা রেখে দিল। সে বক ধরতে গেলে পরে নিয়ে একটা ধাপা দেয় না, ওইরকম একটা ধাপা সাজিয়ে রেখে দিয়েছে যে ওটা আমার স্বামী বটে।